আসসালামু আলাইকুম। সুস্থতা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত, সেই জিনিসটা আমি বুঝতে পেরেছি। কিছুদিন আগে আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম এবং আমি না শুধু, আমার ফুল ফ্যামিলি অসুস্থ ছিল। আপনাদের ভাইয়া, আমার ছোট মেয়ে, সবাই অসুস্থ ছিল। তো আমি অসুস্থ যখন ছিলাম তখন আমাকে নিয়ে হসপিটালে গিয়েছিল এবং ডক্টরের সাথে কথা বলে তারপর ওষুধ এনেছিল। আমি এখন মেডিসিনগুলো খাচ্ছি। আর আমি যখন অসুস্থ ছিলাম আপনাদের ভাই আমাকে অনেক টেক কেয়ার করেছিল। আমার মেডিসিন থেকে শুরু করে আমার খাওয়া দাওয়া, আমার বারবার শরীর মুছিয়ে দেওয়া, মাথায় পানি দেওয়া, যতটা সেবা করার দরকার তার চেয়ে অনেক বেশি সেবা করেছিল। তারপরেই তো আমাকে মেডিসিন দিচ্ছিল, আমি বসে বসে মেডিসিন খাচ্ছিলাম। আর প্রচণ্ড জ্বর ছিল, সাথে ছিল শরীর ব্যথা, গলা ব্যথা, আর জ্বরের পরিমাণ ছিল 102, 104। যখন শরীর মুছিয়ে দেওয়া হচ্ছিল তখন 102, আর না হলে 104, এবং প্রচণ্ড মাথা ব্যথা, সব মিলিয়ে আসলে পাগল পাগল লাগছিল এবং অনেক শীত লাগছিল। এই তো ওষুধ খাওয়ার পর আমি শুয়েছিলাম, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল এবং ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু প্রচুর পরিমাণ শরীর ব্যথার কারণে আর জ্বরের কারণে ঘুম আসতে পারছিলাম না। সব মিলিয়ে খুব কষ্ট হচ্ছিল আমার। এদিকে আপনাদের ভাইয়া বারবার আমার মাথায় পানি দিচ্ছিল এবং আমাকে টেক কেয়ার করছিল। আসলে জ্বরটাও যে এত কষ্টের হয় তা আমি আজকে বুঝতে পেরেছি, বা মানে এই জ্বর হওয়াতে আমি বুঝতে পেরেছি জ্বর আসলে কোনো স্বাভাবিক রোগ না বা ছোটোখাটো কোনো বিষয় না। এরকমভাবে আমি 3-4 দিন পার করলাম জ্বর ঠান্ডা নিয়ে। তারপর আমি যেহেতু একটু সুস্থ হয়েছিলাম, আর তখন আপনাদের ভাই আমার সেবা করতে করতে ও নিজেই জ্বর হয়েছিল। তো ওর এখন তো ওর সেবা করতে হবে আমার। ও আমার মতো কিছুই খেতে পারছিল না, তাই আমি ওর জন্য কিছু ফ্রুটস এবং মেডিসিন নিতে এসেছি বাইরে। আমার নিজের শরীরও তখনও পুরোপুরি ঠিক হয়নি, কিন্তু কিছুটা জ্বর কমেছিল এবং যেহেতু আমাদের অন্য কেউ নাই, নিজেদের টেক কেয়ার আমাদের নিজেদেরই করতে হবে। আপনাদের ভাইয়ার জন্য আমি এজন্য এখানে মালটা কিনতে এসেছি, যেহেতু ও কোনো কিছু খেতে পারছে না। আর ডক্টর আমাকে বারবার বলছিল তরল জিনিস খেতে, ভিটামিন সি জিনিস খেতে আমাকে এবং আমার হাজব্যান্ডকে। আর এই কারণে মালটা নিচ্ছিলাম। আর মালটা মামাকে বলছিলাম যে মামা ভালো দেখে মালটা দেন, অসুস্থ রোগী খাবে, মিষ্টি যেন হয়। যেহেতু মুখে কোনো টেস্ট ছিল না, এর মধ্যে যদি টক থাকে বা তিতো থাকে বেশি তাহলে হয়তো আমরা খেতে পারবো না। তাই মামা বলছে টেনশন করার দরকার নেই, আমি বেছে বেছে ভালো দেখে মালটা দিচ্ছিলাম। তো এখন আমার আসলে কিছু করার নাই, মামার উপরে ডিপেন্ড করে আমি তাকে দিয়ে মালটাগুলো চুজ করছিলাম। আর যেহেতু আমার শরীরটা অনেক দুর্বল ছিল, মাথা ঘুরছিল, তা আমি এক জায়গায় চুপ করে দাঁড়িয়েছিলাম এবং মামাকে বলছিলাম মামা তাড়াতাড়ি করেন, কেন জানি না তখন সন্ধ্যার পরে বাজারে অনেক ভিড় ছিল।
যেই দোকানে যাচ্ছিলাম সেই দোকানে প্রচণ্ড লোক ছিল, তো আমি এখানে 2.5 কেজি মালটা কিনে নিয়েছিলাম এবং সাথে আপেল কিনেছিলাম, আরও কিছু ফ্রুটস কিনেছিলাম। যেহেতু আমি ভাত খেতে পারছিলাম, ভাবলাম যে হয়তো বা ফল খেলে সবারই ভালো লাগবে বা খেতে পারবে। তারপরেই তো আপনাদের ভাইয়ের জন্য মেডিসিন কিনতে শপে গিয়েছিলাম। আসলে বললাম না, যেখানে যাচ্ছি সেইখানে আসলে অনেক ভিড় ছিল, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিল দাঁড়িয়ে থাকতে। তো এখানে ভাইয়াকে বললাম যে একটু তাড়াতাড়ি করেন। মেডিসিন কেনার পর বাসায় গিয়েছিলাম। সারা রাতে আপনাদের ভাইয়ের জ্বর কমেনি, তাই পরের দিন সকালবেলা আপনাদের ভাইয়াকে নিয়ে হসপিটালে এসেছি একটু ডক্টরের সাথে কথা বলার জন্য, দেখানোর জন্য। ডক্টর আমাকে বলল যেহেতু জ্বরের সাথে বমিও হচ্ছিল, মানে কোনো মেডিসিনও খেতে পারছিল না, মেডিসিন খেলেই বমি হচ্ছিল। তাই ডক্টর আমাকে বলল দ্রুত হসপিটালে নিয়ে আসতে, তাই আমি হসপিটালে নিয়ে আসছি আপনাদের ভাইয়াকে। আর এদিকে আমারও দেখি আবার নতুন করে জ্বর উঠছিল এবং মাথা ঘুরছিল। তো ডক্টর বলল এবার আমাদের টেস্ট করার কথা, কিছু ডেঙ্গু টেস্ট করবে, টাইফয়েড টেস্ট করবে আর কি, তার মতো করে তো সে টেস্ট করবে। যেহেতু আমাদের অলরেডি 3-4 দিন হয়ে গেছে এবং জ্বর কমছে না, আর আরও সমস্যা দেখা দিচ্ছে বিভিন্ন, তাই আমরা ডক্টরের কাছে আসার পর ডক্টরের সাথে কথা বলছিলাম এবং ডক্টর আমাদের বোঝাচ্ছিল এবং কিছু টেস্ট দিয়েছিল, সেই টেস্টগুলো আমরা করলাম। করার পর আর ডক্টরের সাথে আরও আপনাদের ভাই আলাপ করছিল যে তার কি কি সমস্যা হচ্ছিল। তো টেস্ট করার পরে আমি এখন নিচে বসেছিলাম, যেহেতু আমার শরীর খারাপ, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, আর বাইরে যেহেতু এসি চলছিল তাই আমার কষ্ট হচ্ছিল, তাই গেটের কাছে আমি বসেছিলাম যাতে একটু ঠান্ডাটা কম লাগে। আর এদিকে আপনাদের ভাইয়া মেডিসিন নিয়েছিল ফার্মেসি থেকে। মেডিসিন নেওয়ার পর আমরা বাসায় চলে যাব। আসলে কি কতটা পরিমাণ অসুস্থ ছিলাম আর অসহায় ছিলাম শুধু আমরাই জানি। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং সবাই ভালো থাকার চেষ্টা করবেন। এখন যেহেতু সিজন চেঞ্জ, সবারই ঠান্ডা জ্বর কিংবা ভাইরাস জ্বর হচ্ছে, তো সবাই সতর্ক থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। এবং আমাদের জন্য সবসময় দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি এবং আপনাদের সবার সাথে ছোট ছোট ব্লগ ভিডিও শেয়ার করতে পারি। আর আমার এই ব্লগ ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর অবশ্যই রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব, তো আপনারা প্লিজ ধৈর্য সহকারে আমার ছোট ছোট ব্লগ ভিডিওগুলো দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।